আই গেদি, আই গেদি। আহা লো, কার হাতে আছো তুমি? তোমার মা আহে নাই? নাতিন কথা নয়ে গেছিল। তোমার নানার হাতে তোমার বিয়া দিমু। তোমার নানার হাতে বিয়া করবে গেদি? বিয়া বহ? আমার জামাইর হাতে বিয়া বহ। সুন্দর আছে তোমার নানা। কি? বিয়া ববে না? বহ, এই যে এত বড় সংসার কেরা করে খাইবো? তুমি আর আমি সংসার করে খামু। আমি নানি আর তুমি নাতিন, তোমার নানার হাতে বিয়া বহ। আগে দিন, তোর ভাই বউ, তোর ভাই বউ দারোগার নাগাল, হেরা ভালো হইছে না। তোর মা একদিন কি করে আয় আং বাড়িতে কানলো। তোর ভাই বউ খালি বলে দারোগার নাগাল করে, কাকা দাদা দাদা বলে কয় আমান বাড়ি জোড়া। তোর ভাইরে বলে টাকা পয়সা দিবার দেয় না তোকে বাড়িতে, হ্যাঁ? কোনকার পাত্রী ওটা? কনিকার? কইটা গুনান সাল? আহা, কইটার মাসে যে সাফার সাফা। বাসালের মেয়ে গুনা ভালো, বাসাল গাঠালের মেয়ে গুনা যে ভালো, সখীপুর বাসাল গাঠাল। টাঙ্গাইল সদরের মেয়ে আরো ভালো। হেন থেকে বিয়া করে হার নাই, কইটার মেয়ে মাইসা নিয়ে বিয়া করাইয়ে। তোমার বাইরে বিয়া করাবে, তোমার মাই তো আঙ্গো কয় নাই, নাহলে আমরা পাত্রী বাই করে দিতাম নি। আঙ্গো টাঙ্গাইল সদরের মেয়ে গুনা যে ভালো, নম্র, ভদ্র, রূপসী, রূপবতী। টাঙ্গাইলের মেয়ে, গুনাকার মেয়ে, কোন হানকার মেয়ে ভালো না। টাঙ্গাইল সদরের মেয়ে বিয়া করাইবা, সুখে শান্তিতে সংসার করে খাওয়াবা। আর কইস না, এখনকার পোলাহানের কথা হলো না, বাপ মায়ের কথা হলো না। আঙ্গো গেদারে কত গেলাম, গেদা, গেদা, বাজান, বাজান। আঙ্গো পছন্দ মতো পাত্রীটা বিয়া কর না। এক বানর ধরে নিয়ে আইছে, গুট্টুর গুট্টু, কালা কুটকুট, আর না কি বিয়া করে নিয়ে আসে। যে সুন্দর পাত্রী দেখাইছিলাম, হ্যাঁ, হ্যাঁ। সন্তোষের একটা পাত্রী দেখাইছিলাম, যে সুন্দর, শহরের মধ্যে বাড়ি, এই মেয়েটা বিয়া করলে সুখে শান্তি করে খাটতো না। মধুপুরা বানর ধরে নিয়ে আইছে। হ্যাঁ, হ্যাঁ, সংসার করে, সংসার তো আমরা করে খাম না, আঙ্গো কি কোনটা না যাই আস না। ওরা দুইজনই কইরা খাওয়ালে তাই করতো। আয় কইস না গেদি, বেড়ার বুড়াতে এত ভালো ব্যবহার করি, তা বলে মাগির মেয়ার হাতে বলে ভালো ব্যবহার করি। আমার নাগাল মাইসের হাতে সংসার করে না খালে গ্যারান্টি করা, পৃথিবীর কোনো জায়গার মাইসের হাতে সংসার করে খাওয়াবো না, গ্যারান্টি করা। আর কইস না, আমার এই পোলার প্রতি এত চাপার চাপা, হায় রে নাং করানির মেয়ার, হায় রে চাপার চাপা। চাপা দে মনে রেলগাড়ি ট্রাক গাড়ি যায়। আমার চাপার হাতে এলাকার মাসে পারা হারে নাই, আমার চাপা ফেল পড়ে এই আমার পোলার বোন কাছে। কি? আমার পোলার বোন নাম? সাদিয়া, সাদিয়া। আহালো বু, এই সাদিয়া নামের মেয়া জানি মাইসে বিয়া করায় নেয় না। সাদিয়া নামের মেয়া, সুমি নামের মেয়া, নামালা মেয়া, এন্না গুলো এত চাপা। আগে জানলে তো সাদিয়া নাম আসাল, জানলে তো বিয়া করায় আনতাম না পোলার দিয়ে। আমার মেয়ে এখন আমার সে বাড়ি দিছি, পরের বাড়ি দিছি, দেখো কত কিলো করে সংসার করে খায়, হরি হুসুর গো পাও দেয়া পানি খায় আমার মেয়েরা। আর হ্যাঁ, খানে গুনে গুনে একটা বানর ধরে নিয়ে এসেছি, পোলার বউ বিয়া করায় নিয়ে এসেছি, বানরের বউ হাতে একটু একটু করে না আমার হাতে। আমার মেয়েগুলো সব নম্র ভদ্র যে ভালো।